আমাদের ইফতার আয়োজনের জন্য আমরা এই যে বিসমিল্লাহ কাচ্চিঘর, এখান থেকে যে কাচ্চি নেওয়ার জন্য আসছি। এখান থেকে কাচ্চি নেওয়া হবে। সবাই ওয়েট করতেছি খাবার নেওয়ার জন্য। এখন আমরা আমাদের খাবারগুলো এখন প্যাকেট করা হবে। 3040। 3040। কয়টা? ওই সামনে ইফতার করবো, ওই একদম এই মাথা। ফাইনালি আমরা চলে আসলাম এই যে আসলে বিলের মাঝখানে ইফতার করার জন্য। সবকিছু আসলে প্ল্যানিং, শেষ রমজান আজকে 30 রমজান। তো আমরা এখানে বন্ধুরা মিলে যারা ঢাকা ছিল তারা প্লাস গ্রামে যারা আছে সবাই একসাথে গ্রামে হয়েছে ঈদের আনন্দতে। তো রমজানের শেষ রমজান আজকে, এর আগের দিন আমরা ফ্যামিলির সাথে কাটাইছি, শেষ রমজান যেহেতু তো আমরা আজকে বন্ধুরা একসাথে ইফতার করব। তো সেটা প্ল্যানিং করা হয়েছে আমাদেরও বিলের মাঝখানে করব। এখন আমরা আছি একদম বিলের মাঝখানে, যেটা হয় অনেকে বিল বলে বা কোলা বলে, ক্ষেত বলে। তো ওই জায়গায় আসছি আমরা বন্ধুরা মিলে। তো এখানে আমরা সব কিছুই কিনা হয়েছে রামগঞ্জ থেকে, আমরা সব কিছু নিয়ে আসছি। এখানে জাস্ট যেগুলা কাটা লাগবে কেটে আরগুলা পরিবেশন করে আমরা দেন ইফতারিটা এখানে করব। আসলে এরকম গ্রামীণ পরিবেশে ইফতারি করে মজাই আলাদা। বন্ধুরা যখন সবাই একসাথে থাকে তখন সবাই এইভাবে এসে একদিন ইফতারি করা যায়। বাট আমরা তো যেহেতু ঢাকায় কর্মস্থলে ব্যস্ত থাকি, সবাই একসাথে আসা হয় না। তো দেন <laughs> শেষ রমজান আজকে আমরা একসাথে ইফতার করবো সবাই। তো আমরা সব প্ল্যানিং করছি অনেক কিছু এখানে। পরে এখন আমরা সবকিছু এখানে নিয়ে আসছি। এখন এই যে কাটা ছিঁড়া চলতেছে এখানে সবকিছু মিলে।
পানি আর দিমু এই যে শরবতে
পানি কিসে? না না দিস না, এগুলো রাই দে।
তুই কোনো কামে করস না, তুই কোনো কামে করস না পাউল।
হ্যাঁ অনা ইয়ে কি কোষাটা আলা
এটা হালাই তাই আলা।
ঠিক না কে?
কদে আমি এটা পালাই
দে বল দে।
কাড়ি এনচত হেররা সাদা গা এনচত।
হ্যাঁ, কে আনছে রে?
এটাই তো উল্টাই চাইছি।
আমি আশ্চর্য, অনেক যুগে সাদা তরমুজ।
আমি বেলা আনছি।
না না না, এরা কাটছে কাড়ি sabbir এ দিয়েছে কহ ঠিক আছে ঠিক আছে।
sabbir রে।
মানে যে জায়গা আছে এটা ঠিক আছে।
সব।
আর কিছু শরবত বানাবে এরে ওয়ান টাইম প্লেট কয় আনছত?
হ্যাঁ, মোহাম্মদ সাহেব বর্তমানে।
তো মহব্বত।
আমি তো জানি এটা। এরে তুই ফলটি এনে দিছ তো ওয়ান টাইমে ইয়ে দিব কোনায় নাই ফলটি।
ধর ধর এটা থো, আরে থো।
আসলে অনেক তাড়াহুড়া করে সবকিছু অনেক করা হয়েছে জায়গায়, অনেক কিছু মিসিং আছে আমাদের। আসলে যে হঠাৎ করে সব প্ল্যানিং করা হয়েছে তো এইভাবে প্ল্যানিং করা হয় না, আমাদের অনেক কিছু মিসিং আছে। এখন আমাদের শরবত বানানোর কথা ছিল, মহব্বতের শরবত, সেটাও বানাতে পারতেছি না। বাট আমরা ওই যে রুয়াবজাটা মিসিং করছি, আরও কি কি মিসিং আছে। তো এর মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। আসলে সবাই রোজা রয়েছে তো এখন ইফতারের সময় এসে সবাই মন মেজাজ খারাপ হয়ে গেছে।
কি লাস্ট জায়গায় কি হয়েছে কাকা কর না একটু।
লাস্ট রোজাটা এইভাবে মানে বন্ধু বলে বা ছোট ভাইদের সাথে দেওয়া হয় নাই, কারণ যেভাবে অশ্লীল ভাবে এরা কথা বলতেছে। এটা আসলে খুব, হ্যাঁ আসলে না, শয়তানটা আসলে মানে ইফতারের পরে করাটা দরকার ছিল, যেহেতু মানে এখন আমাদের আখিরি রোজা,
মানে আজকে তো শেষ, একটু পরে শয়তান ধরবে।
শয়তানের নির্দিষ্ট কোনো সময় নাই,
হয়তো আগামীতে না আসতে পারে। তো সে সময় যাক, অল ওভার সবাইকে আমি রিকোয়েস্ট করলাম অশ্লীল কথা যেন না বলে। তো আলহামদুলিল্লাহ আমাদের ইয়াটা সুন্দরভাবে হলো।
শয়তানের, হ্যাঁ ভালো হয়েছে। শয়তানের নির্দিষ্ট কোনো সময় নাই, তোরা শয়তানের বাইকের আগে ধরে।
ভাই আপনি বুঝেছেন কি tarek সবসময় অশ্লীল কথা কয়?
আমি সবসময় অশ্লীল কথা বলি না।
কি জানি
ভালো কথা বলো।
না, আমি সবসময় ভালো কথা বলি সবসময়।
তুই বিজ্ঞানী কাকারে কথা কস, এরা বুঝে না।
ও ওই যে আসতেছে arif এ,
কোনগার ব্লুটুথটা চালু হয়ে রয়েছে, কানেকশন এটা।
তুই বেটা আর ইসলাকার বেশি বুঝছ বেটা।
মানে এই জায়গাতে একটা
এমন কালার
অনেক কাজ কেন নিয়েছে দেখো।
কাজ হয়েছে অনেক সুন্দর, তবে সমস্যা হইলে আমরা যে কাচ্চি আনছি, কাচ্চি দেখা যায় না, পান জ্বালছে না করে। মসজিদের রোজাটা না খাইয়ে
হ্যাঁ, এ কয়
হে আর বেগুনের রোজা হালকা করে।
কি আপনি বলে দুইবার ড্রাইভিং লাইসেন্স পাস করছেন?
এই যে সুন্দর
হ্যাঁ, দুইবার ফেল করে।
কে সালমান কাকা দুইবার ড্রাইভিং লাইসেন্স পাস করছে, ফেল করছে।
এগুলো যদি মিথ্যা কথা আমার নামে বলে, ওরা এটার সাফার ওরাই করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট, আপনি কি ইয়াতে পরীক্ষা হয়েছে, ওখানে কি পাস করছিলেন?
না না, লক্ষ্মীপুর আমি ভাইভাতে হারছি, তারপর আমি ঢাকাতে পরীক্ষা দেওয়ার পরে আমি প্রত্যেকটা ইয়েতে আমি পাশ করছি।
লক্ষ্মীপুর না, আপনি হারছি, ফেল করছি, ফেল করছি, ফেল করছি।
আমি তা এগো মতন দালাল ধইরা মানে টাকা দিয়ে আমি পাশ করি নাই, আমি জেনুইন ভাবে পাশ করছি, জেনুইন ভাবে,
পাস করে নাই, তুই বলে দাঁড়াল ধরছ।
না কি দি এ রোজা ঠাই আমরা রোজা হালকা হয়ে যাইব, আমরা রোজা হালকা হয়ে যাইব।
ঠিক আছে, একবার জেনুইন ভাবে পাশ করছি, ঠিক আছে।
রোজা থাকে হ্যাঁ ঠিক আছে, রোজা থাকে।
আরে হুদা, এ হুদা কথা।
আচ্ছা বিবাহিত দুইবারই, একবার আজকা।
لأجرا غير ممنون وإنك لعلى خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. إن رب فانطلقوا.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বন্ধ কর, এটা বন্ধ কর।
আমার মুখ না।
আমাদের সম্পূর্ণভাবে ইফতার পার্টিটা কমপ্লিট হয়েছে।
তোর কাল নিচে নামতাম ভাই, চাই সামনে।
দেন এখন এখান থেকে আমরা বাজারে চলে যাব। বাট আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে, আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
এই আমার গ্লাসেরটা খায় না ভাই, আমার টান।
রমজান মাসটা অনেক সুন্দরভাবে গেছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাজারে। এখনো কিন্তু হালকা একটু আলো দেখা যাচ্ছে গাছগুলা, আর আমাদের বাইকের আলো।
রে আর খাই খাই যাবো, যা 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 যা।
আমরা এখন চলে যাচ্ছি। যাক, নেক্সট অন্য একটা ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে।